এই নিচে যে বাড়িগুলো দেখছেন এগুলো মূলত স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের ঘর বাড়ি। স্থানীয় ত্রিপুরা, লুসাই, পাংখু এদেরকে নাকি উচ্ছেদের কারণে অভিশাপ লেগেছে বা উচ্ছেদ করে নাকি রিসোর্ট তৈরি করা হয়েছে। যারা স্থানীয় আছে এখানে সাজেকে এসে তাদেরকে জিজ্ঞেস করেন, আমরা ভালো আছি, পাহাড়ি ভাই বোনরাও ভালো আছে, আপনারা কেন ভাই? আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে, আমরা চাই সবাই মিলেমিশে এর যে একটা জীবন মান ব্যবস্থা, তাদের প্রত্যেকের মাশাআল্লাহ অনেক স্বাবলম্বী হয়ে গেছে। যাদের কিনা সাজেকে যারা আছে, অতীতে যারা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
নিয়ে তারপর ভাই আমি তো কইতে পারবো না।
সূর্য অলরেডি উদিত হয়ে গেল। সকালে সূর্যটা দেখে অনেক ভালো লাগছে অনেক দিন পর, কারণ রমজান আসতে পর্যন্ত তেমন একটা সূর্য উদয় দেখা হয় না। এই নিচে যে বাড়িগুলো দেখছেন এগুলো মূলত স্থানীয় ত্রিপুরা সম্প্রদায়ের ঘর বাড়ি। আর উপরে অনেকগুলো ছিল, যাদের ছিল তাদের পুড়ে ছাই হয়ে গেছে। একটা ইনফরমেশন বা একটা জরুরি বার্তা, অনেকেই আসলে কিছুদিন আগে আগুন ধরার পর বলেছিলেন যে সাজেক নাকি অভিশাপের কারণে স্থানীয় ত্রিপুরা, লুসাই, পাংখু এদেরকে নাকি উচ্ছেদের কারণে অভিশাপ লেগেছে বা উচ্ছেদ করে নাকি রিসোর্ট তৈরি করা হয়েছে। ওই সমস্ত মানুষদেরকে বলতে চাই ভাই, আপনারা যারা জানেন না তারা এসব বিষয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না, যারা জানে তাদেরকে জিজ্ঞেস করবেন। কারণ সাজেকে যারা আছে, অতীতে যারা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। ওনাদের প্রত্যেকটা জায়গা যার যার নিজস্ব মালিকানাধীন আছে। শুধুমাত্র রিসোর্ট ওনাররা টাকার বিনিময়ে লিজের মাধ্যমে এসব রিসোর্ট কিংবা কটেজ যার যার প্রতিষ্ঠান এখানে করতেছে, সেটার বিনিময়ে টাকা নিচ্ছে এবং পাশাপাশি এখানে যে স্থানীয় সম্প্রদায়রা ছিল তাদের যে একটা জীবন মান ব্যবস্থা, তাদের প্রত্যেকের মাশাআল্লাহ অনেক স্বাবলম্বী হয়ে গেছে। যাদের কিনা দিনে এনে দিনে খেতে কষ্ট হইতো, তারাও কিনা এখন স্বাবলম্বীভাবে ঘোরাফেরা করছে, ঘরবাড়ি তৈরি করছে কিংবা যে কোনো কিছু স্বাচ্ছন্দ্যভাবে খরচ করতে পারতেছে। কারণ শুধুমাত্র একটা ইনকাম সোর্স কি রিসোর্টের থেকে ভাড়া এবং যে অ্যাডভান্সের টাকাটা প্রতি মাসে একটা মান্থলি তারা ভাড়া নেয়, পাশাপাশি অ্যাডভান্সের টাকা তো আছেই। তো মানুষগুলো যারা বলে যে সাজেকে নাকি উচ্ছেদ করে দিয়েছে, তারা আসলে না জেনেই অনথা অযথা এসব কথা প্রপাগান্ডা ছেড়ে মানে ছড়ায় এবং পাশাপাশি একটা মানুষকে মানুষের মধ্যে সাম্প্রদায়িকতার একটা সৃষ্টি করতে চেষ্টা করে। আমরা সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে সাম্প্রদায়িকতা কোনো সৃষ্টি করবেন না। আমরা চাই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়তে, আমরা চাই সবাই মিলেমিশে একসাথে সাজেকটাকে গড়তে, একসাথে ভালোবাসা বাসি, একসাথে একটা বন্ধন, ভালোবাসার বন্ধন আমরা তৈরি করে থাকতে চাই। আমরা চাই না কখনোই বিভেদ হোক, আমরা কখনো আলাদা করে বিভেদ করতে চাই না, আমরা ঝগড়া চাই না, বিভেদ চাই না, আমরা মিলেমিশে থাকতে চাই, শান্তিতে ব্যবসা করতে চাই। আমরা ভালো আছি, পাহাড়ি ভাই বোনরাও ভালো আছে, আপনারা কেন ভাই মাঝখানে পড়ে এখানে শুধুমাত্র একটা অসাম্প্রদায়িকতার চিন্তাভাবনা ঢুকিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে মানুষের মধ্যে একটা ভয়ভীতি বা ট্যুরিস্টদের মধ্যে একটা যে চিন্তার ভাঁজ এসব ঢুকিয়ে দিচ্ছেন কেন ভাই? কোনো দরকার আছে? শুধু শুধু না জেনে উল্টাপাল্টা মন্তব্য করবেন না। যারা স্থানীয় আছে এখানে সাজেকে এসে তাদেরকে জিজ্ঞেস করেন, কিংবা এখানে হেডম্যান কারবারি আছে তাদের কাছে জিজ্ঞেস করবেন এখানে সাজেকে এসে ভ্রমণ করে যে আপনাদেরকে কি উচ্ছেদ করে দেওয়া হয়েছে, নাকি আপনারা আগের জায়গায় আছেন পাশাপাশি টাকা ইনকাম করছেন, বা আগের চেয়ে কি স্বাবলম্বী হয়েছেন নাকি আগের চেয়ে আপনারা নিঃস্ব হয়ে গেছেন। এইসব নিউজ জেনে তারপর অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। আর অবশ্যই সাজেক এসে ভ্রমণ করার জন্য আপনাদেরকে আহ্বান করছি। সাজেকে এমন একটা সুন্দর ওয়েদার কিংবা সাজেকে যে মেঘগুলো, না তেমন একটা মেঘ নেই, যেহেতু গরমকাল বা বসন্তকালে তেমন একটা মেঘ থাকে না, তারপরও আজকে মাশাআল্লাহ মানে হালকা পাতলা অনেক মেঘ জমেছে। পাশাপাশি দু একদিনের মধ্যে হয়তো বৃষ্টি পড়তে পারে। বৃষ্টি পড়লে তো জানেনই কী বলবো, পুরো ভিডিও জুড়েই তো বলেছি বৃষ্টি মানেই পাহাড়, পাহাড় মানেই বৃষ্টি। তাই সবাইকে সাজেকে এসে ভ্রমণ করার জন্য আহ্বান জানাচ্ছি। যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আমাদেরকে মেসেজ কিংবা কল দিয়ে জেনে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।